চার পায়ের বাইক বানিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিল একটি দেশ। হ্যাঁ, প্রযুক্তির দুনিয়ায় আবারও চমক দেখালো জাপান। এবার তারা তৈরি করেছে এমন এক ব্যতিক্রমধর্মী বাহন যার চাকা নেই, আছে চারটি পা। কোথা থেকে কিনতে পারবেন এই বাইক আর এর দামই বা কত, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রযুক্তির দুনিয়ায় আবারও চমকে দেখালো জাপান। এবার তারা তৈরি করলো এমন এক ব্যতিক্রমী বাহন যা চাকা নেই, আছে চারটি পা। দেখতে অনেকটা রোবোটিক ঘোড়ার মতো এই চার পায়ের বাইক চলতে পারে পাথুরে পাহাড়, উঁচু নিচু পথ কিংবা খাড়া ঢাল বেয়ে। বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান কাওয়াসাকি হেভি ইন্ডাস্ট্রি সম্প্রতি এই অভিনব যানটির নাম দিয়েছে কার্লিও। এটি প্রকাশ্যে আনা হয়েছে দু হাজার পঁচিশ সালের ওসাকা। কার্লিও সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি চারটি শক্তিশালী যান্ত্রিক পা ব্যবহার করে চলে। একে বলা হয় এক ধরনের রাইডেবল রোবট, যার উপর মানুষ উঠে সরাসরি রাইড করতে পারে, অনেকটা ঘোড়ায় চড়ার মতো। প্রতিটি পায়ে রয়েছে নিজস্ব ড্রাইভ ইউনিট, যা আলাদা করে নিয়ন্ত্রণ করা যায়। এমনকি পায়ের নিচে ব্যবহার করা হয়েছে নরম রাবার, যা বিভিন্ন ধরনের মাটি বা পাথরের সঙ্গে সহজে খাপ খায়। কার্লিও চলার শক্তি পায় হাইড্রোজেন ইঞ্জিন ও বৈদ্যুতিক মোটর থেকে, ফলে এটি পরিবেশ বান্ধব ও টেকসই। কোনো প্রকার চাকা ছাড়াই এই যান চলতে পারে সবচেয়ে কঠিন পথেও, যেখানে সাধারণ বাইক চলা প্রায় অসম্ভব। এই বাহনটি চালাতে শুধু স্টিয়ারিং নয়, ব্যবহৃত তার শরীরের ভারসাম্য পরিবর্তনের মাধ্যমে কার্লিওকে চালাতে পারে। একে বলা যায় ঘোড়ার মতো অনুভূতি। একে বলা যায় ঘোড়ার মতো অনুভূতি, যা রাইডারকে এক অনন্য অভিজ্ঞতা দেয়। কার্লিও এখনও কনসেপ্ট পর্যায়ে থাকলেও এটি ইতিমধ্যেই বিশ্বজুড়ে প্রযুক্তি প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতে এই ধরনের বাহন উদ্ধার অভিযান, রক্ষণ, পরিবেশ পরিবহন কিংবা রোবোটিক রাইডিংয়ে বিপ্লব আনবে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.